পরেরটি হলো গিয়ে টেনশন হেডেক। যদি অনেকক্ষণ ধরে কোনো কিছু নিয়ে প্রচণ্ড চিন্তা করছেন বা স্ট্রেস করছেন বা ভয় পাচ্ছেন, তার ফলে মাথার ভেতরটা দপদপ করে বা মাথায় ব্যথা করে, এটাকে বলা হয় টেনশন হেডেক। এরপরের যেটা খুব কমন টাইপের মাথা ব্যথা সেটা হলো মাইগ্রেন। মাইগ্রেন একটা খুব স্পেসিফিক টাইপের মাথা ব্যথা যেটাতে কিছু কিছু মানুষেরা ভুগে থাকেন, বিশেষত মহিলারা, বিশেষত মিডল এজেড বা কম বয়সী মহিলারা এই রোগে ভুগে থাকেন। এই ধরনের মাথা ব্যথা হওয়ার শুরুতে অনেকে তাদের চোখের সামনে ফ্ল্যাশেস অফ লাইটস, অনেকের বমি বমি ভাব, অনেকের সত্যি করে বমি হওয়া, মাথা ঘোরা, মাথার মধ্যে অদ্ভুত একটা আলো তারা দেখেন, এগুলি মাইগ্রেনের সমস্যা। এবং এই ধরনের ব্যথা হলে বেশিরভাগ মানুষই একটা অন্ধকার ঘরে চুপচাপ বসে থাকতে ভালোবাসেন, কারণ আলো তাদের সহ্য হয় না। আরেক ধরনের মাথা ব্যথা আছে যেটাকে বলে ক্লাস্টার হেডেক। এটা খুব রেয়ার টাইপের একটা মাথা ব্যথা। এই ধরনের ব্যথাতে প্রচণ্ড একটা দপদপে ব্যথা হয়।